আসসালামু আলাইকুম। আমাদের গাড়ি মাত্র যমুনা সেতুর উপরে উঠল। অনেকেই বলে যে যমুনা সেতু পার হতে 5 মিনিট লাগে, 6 মিনিট লাগে, অনেকে বলে 3 মিনিট লাগে, অনেকে বলে 4 মিনিট লাগে। তো আজকে আমি এটাই প্র্যাকটিক্যালে প্রমাণ করব, আপনারা আমার সাথেই থাকেন। আসলে দেখি ফুল পুরা যমুনা সেতু পার হতে কত মিনিট সময় লাগে। তো গাড়ি আমাদের পুরোপুরি রানিংয়ে আছে, রানিংয়ে চলতেছে গাড়ি। আজকে যমুনা সেতুর উপরে কোনো রকম কোনো যানজট নাই, একদম ফাঁকা। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে। আর ওই যে পাশ দিয়ে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে রেল লাইন, রেল সেতু। আগে এই ব্রিজের উপর দিয়েই রেলের লাইন ছিল, এখন রেলের লাইনটা আলাদা করছে। এখন এই সেতুর উপর দিয়ে শুধু বাস, ট্রাক এগুলো চলাফেরা করে। এখন রেল আলাদা লাইন হয়, আলাদাভাবে চলাফেরা করতেছে, আলাদা লাইন দিয়ে যাচ্ছে। তো আমরা আজকে পুরোপুরিটা ট্রাই করব, দেখি কত মিনিট সময় লাগে ওই যমুনা সেতু পুরাটা পার হতে। আপনারা সাথে থাকবেন। আমাদের গাড়ি কিন্তু পুরোপুরি 100-100 টান। আসলে বাড়িতে অনেকবারই যাওয়া আসা করছি, তবে এবারকার মতো এত ফ্রি কোনো সময় পাই নাই। সব সময় দেখতাম ঈদের ছুটিতে বাড়িতে যাওয়ার সময় কোনো জায়গায় জাম না পারলেও এই যমুনা সেতু এই জায়গা জাম কিছু না কিছু থাকতো, কিন্তু এবার একবারে ফাঁকা, একবারে জাম নাই। তো আসলেই অনেক রিল্যাক্সেই এবার বাড়িতে যাচ্ছি। এত সুন্দরভাবে, এত ভালোভাবে কখনো বাড়িতে যাওয়া হয় নাই। এই পর্যন্ত ঢাকা শহরে বহুদিন ধরে আছি, তো যতবারে বাড়িতে গেছি অন্তত যমুনা সেতু পার হতেই আমার ম্যাক্সিমাম 1.5 থেকে 2 ঘন্টা করে সময় লাগতো। তো আজকে যখন যেহেতু যমুনা সেতুর উপরে একদম ফ্রি পাইছি, যার জন্য আজকে এটা ট্রাই করতেছি, দেখি পুরা যমুনা সেতুটা পার হতে আমাদের কত মিনিট সময় লাগে। মানুষে যে বলে 5 মিনিট লাগে, 6 মিনিট লাগে, আজকে এটা প্র্যাকটিক্যালে প্রমাণ করব, এটা ট্রাই করব, সাথে থাকেন। আসলে দেখি এটা প্র্যাকটিক্যালে ট্রাই করলে বোঝা যাবে যে কতটুকু মানুষের যে বলে যে যমুনা সেতু পার হতে এত মিনিট লাগে, এত মিনিট লাগে, এটা যার জন্য আজকে এটা ট্রাই করতেছি। দেখেন আজকে আকাশের আবহাওয়াটাও খুব সুন্দর।
হালকা মেঘ, হালকা হালকা রোদ, কোনো বৃষ্টি নাই, সেরকম রোদ গরমও নাই। তারপরেও গাড়িও মোটামুটি টান আছে 100 100। জানালা খুলে দিলে প্রচুর পরিমাণে বাতাস। ওই যে রেল লাইনে রেল যাচ্ছে, ট্রেন চলে আসছে, ট্রেন যাওয়া আসা করতেছে। ওই যে ট্রেন যাচ্ছে। তো আমার মনে হয় দেখা যাক কয় মিনিট সময় লাগে। আমার মনে হয় 4 মিনিট প্লাস হয়ে গেছে। পুরা সেতু। পুরা শুধু সেতুটাই পার হতে 4 মিনিট 53 সেকেন্ড লেগে গিয়েছে। আসলেই এটা প্র্যাকটিক্যালে আজকে আমি এটা ট্রাই করলাম, দেখলাম শুধু সেতুটাই 4 মিনিট 53 সেকেন্ড, 4 মিনিট 53 সেকেন্ড লাগলো আমাদের সেতু পার হতে।